সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু ইরশাদ করেছেন সকল কিছুকে সত্য বলে বিশ্বাস করা এবং মেনে না নেওয়া পর্যন্ত ঈমান ঠিক হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটি কথা বা কাজের প্রতিও যদি সন্দেহ পোষণ করা হয়, অসত্য বলে ধারণা করা হয় বা দোষ ত্রুটি ধরা হয় বা কোনো একটি কথা নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা হয়, তাহলে মানুষ যার মনে আল্লাহর শান্তি থাকে না অথবা আল্লাহর রহমতের আশা থাকে না, সে অবিশ্বাসী বা কাফের, ঈমান হারা হয়ে যায়। কোরআন হাদিসের স্পষ্ট অর্থ অমান্য করে স্বীয় মতের প্রাধান্য দেওয়ার জন্য ঘুরিয়ে ফিরিয়ে অন্য অর্থ গ্রহণ দ্বীনের পরিপন্থী। পাপকে হালাল জ্ঞান করলে ঈমান থাকবে না। তো সম্মানিত গাইস, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।